রসুলকে প্রেরণ করেছেন কেন? আল্লাহ বলছেন, আমি এটাকে দ্বীনে হক, দ্বীনে হক, হক দিন, হক দিন, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু, আল ইসলাম নূরুন ওয়াল কুফরু, হক ইসলাম, হক কোরআন, হক ঈমান, হক রসুলের সুন্নাহ। আল্লাহ তাআলা বলছে, দ্বীনে হক সহকারে আমি প্রেরণ করেছি। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, জমিনের উপরে যত বাতিল মতবাদ প্রতিষ্ঠিত আছে, এইসব বাতিলগুলাকে পরাজিত করে তিনি তাওহীদকে, ঈমানকে, ইসলামকে, দ্বীনকে বিজয়ী করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে রসুলের কাজ ছিল দ্বীন বিজয়ী করা, রসুলের কাজ ছিল তাওহীদ বিজয়ী করা, রসুলের কাজ ছিল সমাজ থেকে ইসলাম বিরোধী চিন্তা চেতনা, ইসলাম বিরোধী মতবাদ, ইসলাম বিরোধী আদর্শ, ইসলাম বিরোধী সংস্কৃতি বিদায় করে তাওহীদের আলোকে, কোরআন হাদিসের আলোকে একটা সমাজ ব্যবস্থা তৈরি করা। সেই সমাজ ব্যবস্থায় সবগুলো মানুষ যেন পরিপূর্ণরূপে আল্লাহর ইবাদত করতে পারে। কারণ সমাজ ব্যবস্থা যদি কোরআন হাদিস অনুযায়ী না চলে, সেই সমাজের মানুষ পরিপূর্ণরূপে আল্লাহর ইবাদত করতে পারে না। একটা উদাহরণ দিই ভাই, এই সোনাইমুড়িতে খাবার দাবার আসেনি না খাবার দাবার বন্ধ হয়ে গেছে? খানা দানা খাননি আপনারা? বলে, হুজুর, খানা না লাগলে তো কোনো কথাই ছিল না, এই ফ্যাটের জন্যই তো লড়াই। ভাই, অনেকে তো লোভ লালসা এত বেশি, আধা ছটাক খাইতে পারবো কিন্তু পুরা দেশ গিলা খাইয়ে ফেলায়। কথা বুঝেন নাই? খাইতে পারবো আধা ছটাক, কিন্তু কয়, আল্লাহ, পুরা সোনাই মুড়িটা আমারে দিয়ে দাও। তা আল্লাহ যদি সোনাই মুড়ি দেয়, কয়, আল্লাহ, এই ফাঁসের বেগমগঞ্জটা দিলে আরো একটু কি হয়, ওইটা যদি দেয়, তখন কয়, আল্লাহ, এই ফাঁসে সমুনি টমুনি নোয়াখালী সেনবাগ আসে মনোহরগঞ্জটা কুমিল্লা থেকে দিলেও একটু কি। হ্যাঁ, ওদের লোভ লালসার কোনো সীমারেখা নাই। মনে রাখবেন, চোর আছে দুই ধরনের, একটা অভাব চোর, একটা স্বভাব চোর। আপনারা বলেন, দেশের 93 বিলিয়ন মার্কিন ডলার যারা চুরি করে বিদেশে নিছে, ওরা কি অভাবের চোর না স্বভাবের চোর? শতবার দেশ বেচলেও এই টাকা পরিশোধ সম্ভব হবে না, এত দুর্নীতি করছে। লাউ চোর, কদু চোর, কমলা চোরের তো সবাই ধরলেই মারেন, আর সোনামুড়ি বাজারে যদি গরু চোর ধরা পড়ে, ওর তো মাইরের আর শেষ নাই। আর এইখানে যে 93 বিলিয়ন মার্কিন ডলার চুরি হয়ে গেছে, ওই চোরেরও তো চোরও বলা যায় না। ও করে চুরি আর মানুষে তারে দেয় ফুলের মালা। এটা কি রসুলের সুন্নত? এটা কি রসুলের খাঁটি উম্মত? না। আল্লাহ তাআলা আমাদের চরিত্র ভালো করে দাও।
তাহলে আদিয়ানে বাতেলা, বাতিল মতবাদ, যেগুলো বাতিল কোরআন সুন্নাহ অনুমোদন করে না, এমন মতবাদ জমিনে প্রতিষ্ঠিত, এগুলিকে পরাজিত করে রসুল ইসলামকে বিজয়ী করবে। আমি খাবারের কথা বলছিলাম যে খাবার খাইতে হলে হালাল খাইবেন না হারাম খাইবেন? হালাল না খাইলে নামাজ হইব নি? হালাল না খাইলে রোজা হইব নি? হালাল না খাইলে হজ হইব নি? সুদের টাকা নিয়ে হজে গেলে হজ হইব তো কেমন? ঘুষের টাকা দিয়া যদি আপনি জাকাত দেন জাকাত হইব তো? তাইলে কি করতে হবে? অর্থনীতি হালাল করতে হবে। এখন আপনারা আমারে বলেন, এই সোনাইমুড়ি কেন্দ্রীয় মসজিদে যত ওয়াজ হয়েছে, কোনো হুজুর জীবনে সুদের পক্ষে ওয়াজ করে নাই, সবাই সুদের বিরুদ্ধে ওয়াজ করছে। যত পীরেরা ওয়াজ করে সবাই সুদের বিরুদ্ধে ওয়াজ করে। এত হুজুর, এত হাফেজ, এত আলেম, এত পীর বুজুর্গ সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে মরে গেছে, কিন্তু সুদ তো মরে না। সুদ মরে না কেন? কারণ সুদ রাষ্ট্রে প্রতিষ্ঠিত আছে আইনের মাধ্যমে। ওই আইন বন্ধ করে যদি কোরআনের আইন অর্থনীতি চালু করেন, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করেন, তখন সুদ বন্ধ হবে। সুতরাং যারা ওয়াজ করবে ওই ওয়াইজিনেরা তখন আল্লাহর কোরআন বুকে নিয়ে আল্লাহর দিন কায়েমের কথা বলা লাগবে, তা না হলে ওয়াজের হক আদায় হবে না। ওয়াজের হক আদায় হবে না তো ভাই। আচ্ছা, হালাল খাইয়া দোয়া করলে দোয়া কবুল হয়, হালাল না খাইলে দোয়াও কি হয় না? এখন মসজিদের খতিব সাহেব খুব আল্লাহওয়ালা মানুষ, হজ করছে এবং কোরআন প্রেমিক, তাহাজ্জুদ গুজার, ইশরাকের নামাজে পড়ে, তসবিহ তালিল করে, কোনো জায়জামিলার মধ্যে খতিব সাহেব নাই। দ্বিপহর বেলা আপনি খতিব সাহেবের খাওয়া দিচ্ছেন টিফিন বাটির মধ্যে, সুদের টাকা দিয়ে ভাত রাঁধে দিয়েছেন, ঘুষের টাকা দিয়ে মুরগিবাজি করছেন, চাঁদাবাজির টাকা দিয়ে ডিমবাজি করছেন, আর চুরির টাকা দিয়ে মাছবাজি দিচ্ছেন। এখন হুজুরের সুদের টাকার ভাত, ঘুষের টাকার মুরগিবাজি, চাঁদাবাজির ডিমবাজি, আর মনে করেন চুরির টাকার মাছবাজি হুজুরে খাইছে। এখন হুজুরে যদি কয় আল্লাহ তুমি এরে মাফ করে দাও, দোয়া কবুল হইব নি? কারণ দোয়া তো টিফিন বাড়ির ভিতরে আত্মহত্যা করছে। আমি যে কথাগুলি বলতেছি এই কথাগুলি বোঝা কি কঠিন না সহজ? এই সহজ কথাগুলির বিরোধিতা করার মতো কিছু নবীর উম্মত এই দেশে আছে না নাই? ওরা বাতিল মতবাদ প্রতিষ্ঠার কাজ করে, ওরা কুফরি মতবাদ প্রতিষ্ঠার জন্য কাজ করে, ওরা মানব রচিত মতবাদ প্রতিষ্ঠার জন্য কাজ করে। যখন আল্লাহ রসুলের উপরে নাজিল করা কোরআনের আইন প্রতিষ্ঠার কথা বলা হয়, তখন ওরা কোরআনের আলেমদের উপরে জুলুম করে। এদের রসুলের উম্মত পরিচয় দেওয়া সাজে না।
এরা সত্যিকারে আশেকে রসুল হইতে পারে? বেজার হইয়েন না, বেজার হইয়েন না ভাই। আজকে আসছি, কালকে পৃথিবীতে নাও থাকতে। অন্যেরে মাইরে এত খুশি হওয়ার কারণ নাই, পরের দিন মালাকুল মউত আপনার বাড়িও চিনে। কত মানুষের মাইরে তো মিষ্টি খাইছেন, কিন্তু আল্লাহ তাআলা একজন আছে, আল্লাহ যখন ধরে, এমনে যে ধরে কেসকি ধরা, বুঝেও না কেমনে ধরা খায়, বুঝে না তো ভাই, বান্দা তো বুঝে না কেমনে ধরা খায়। তো এই জন্য বললাম, রসুল দিন বিজয়ের কাজ করছে, আমরাও দিন বিজয়ের কাজ করবো ইনশাআল্লাহ। আমি শেষ কথাটা বলতে চাই এভাবে, ইসলামটা কোনো দলের একা না, ইসলাম কোনো পীরেরও না, ইসলাম সবার। এই যে আমরা এখানে জামাতে ঈশার নামাজ পড়লাম, নামাজ কি কোনো দলের? আল্লাহর ঘর এটা কি কোনো দলের? আমরা যখন মসজিদে দাঁড়াই তখন সব দলের লোকেরা এক কাতারে এক দল হয়ে যায়। কার দল হই? কিন্তু মসজিদ থেকে বাইর হইলেই আমরা আবার আলাদা আলাদা দলে ভাগ হইয়া যাই। আচ্ছা, আপনারা আমারে বলেন, হাবিবুল্লাহ মেজবা সাহেব, আল্লাহ ওনারে জান্নাত নসিব করুক, উনি ডাক বাংলা মাঠে তফসির করতো, তফসির মাহফিল করতো কয়েকদিন ব্যাপী, এই যে সোনাইমুড়ি ডাক বাংলা মাঠে। ওই তফসিরের শ্রোতা এখানে কেউ আসেননি? দুই একজন আছেন না? যাই হোক, এই যে ভাই আছে, আমি বিপুলাসার মাদ্রাসা তখন পড়তাম, তা আমি মাঝে মধ্যে এখানে তফসির শুনতে আসতাম। তো হুজুর একদিন ওয়াজ করে করে বলতেছে, আমি মেজবা হুজুরের, মেজবা সাহেব আল্লাহ তার কবরকে জান্নাত বানায় দিন, তো উনি বুঝাইতেছে উম্মত যে এক, এক থাকা লাগবে, এটা বুঝাইতেছে। কয় ভাই, মানুষ যে মরে যায়, মরে যাওয়ার পরে আলাদা আলাদা কবরস্থান আসেনি, এটা বিএনপির কবরস্থান, এটা জাতীয় পার্টির কবরস্থান, এটা জামাত ইসলামীর কবরস্থান, এরকম আছে নাকি? আবার সবার কবরস্থান কয়টা? সবাই জানাজা কয় রকম? সবার কাফনের কাপড় কয় রকম? ধরেন একজন সরকারি দলের লোক মারা গেল, একজন বিরোধী দলের লোক মারা গেল, দুইটারে পাশাপাশি কবর দিলে কবর ফুটা করে মারামারি লাগতে পারে। এই জন্য একটারে সোনাইমুড়ি কবর দাও, আরেকটারে কাঠবালি কবর দাও, ব্যাপারটা কি এমন? তাহলে মরার পরে এক, জানাজা এক, কাফন এক, মসজিদে এক। যখন আল্লাহর কোরআনের শাসনের কথা বলা হয় তখন কেন এক হওয়া যায় না? সকল পীর, বুজুর্গ, আলেম, ওয়াইজিন, আলিয়া, কওমি, ছোট দাড়ি, বড় দাড়ি, লম্বা টুপি, উঁচু টুপি, পাঁচকল্লি টুপি, শার্ট, প্যান্ট, কোনো ভেদাভেদ নাই, সবাই মিলে আল্লাহ তাআলা 53 বছর পরে বাংলাদেশে এখন আমাদেরকে যে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগে পুরা জাতিকে আল্লাহর কোরআনের শাসন কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আপনাদেরকে সুসংবাদ জানাই, আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ আজকে বাংলাদেশে এসেছে।
পুরো জাতি আনন্দিত, সাথে আমরাও আনন্দিত। তিনি একটা পরিবেশে জুলুমের শিকার হয়ে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। মিজানুর রহমান আজহারি কিন্তু কোনো দল করতো না। কথাবার্তায়, বক্তৃতার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে কথা বলতো। মানে যারাই আল্লাহর দ্বীন কায়েমের কথা বলবে তাদের কোনো দল করা লাগবে না, বাস তাদের উপরেই জুলুম। এমনি মিলাদের কথা কইলে জুলুম কয় না, নামাজ রোজার কথা কইলে কয় ঠিক আছে চালান, মসজিদের কথা কইলে কয় টাকা দেবো, ঠিক আছে মসজিদে টাইলস লাগবে কিনা কন, টাইলস দিব। কিন্তু মসজিদে যে কোরআন পড়া হয় সে কোরআনের আইনের কথা কইলেই ফেরাউনের মতো জুলুম শুরু। তো আজহারি ভাই এখন আসছে, আমরা তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এর মধ্যে বাংলাদেশ থেকে বহু বিখ্যাত আলেম ওলামা দুনিয়া থেকে চলে গিয়েছে। তরুণদের মধ্যে সবচাইতে জনপ্রিয় একজন আলেম আমাদের ভাই মিজানুর রহমান আজহারি। আমরা চাই তিনি পুরা জাতির কাছে কোরআন বয়ান করবেন এবং সেই কোরআন যেন তিনি পুরো জাতিকে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর মতো ইকামতে দ্বীনের আলোকে পুরো জাতি যেন মন মানসিকতা তৈরি হয়, দলমত নির্বিশেষে সবাই যেন আল্লাহর দ্বীন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়, এ ধরনের নীতিমালা, এ ধরনের বেশ সামনে রেখেই কথা বলা উচিত সবার। কয়েকদিন আগে আমি একজন বিখ্যাত আলেমের আলোচনা শুনলাম। মনে করেন কোনো হিংসা থেকে বলি না, আমারে মাফ করবেন। তিনি একটা ইউনিভার্সিটিতে আলোচনা করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারুণ্য নিয়ে, যে তরুণদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা তিনি আলোচনা করলেন, হাজার হাজার তরুণ। সেখানে তিনি তরুণদের চরিত্র নিয়ে কথা বললেন, তরুণদেরকে যে আল্লাহর রসুল আলাদা করে বিভিন্ন হাদিসে খেতাব দিয়েছেন সেটা বললেন। সেখানে তিনি তরুণদের বিবাহ যেন তাড়াতাড়ি করানো হয় সেটা নিয়ে কথা বললেন, তরুণরা যেন সন্ত্রাস চাঁদাবাজি না করে, পড়ালেখা করে, কেরিয়ার ডেভেলপ করে, ভালো ছাত্র হয়, ভালো ফলাফল করে, সেটা নিয়ে কথা বললেন। তরুণরা যেন পিতামাতার প্রতি দয়ালু হয় সেটা নিয়ে কথা বললেন। সর্বশেষ তিনি তরুণদের নেতৃত্বে যে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে সেই প্রসঙ্গটা আনলেন। এভাবে বক্তৃতাটা শেষ করলেন। কিন্তু আমার একটা ইচ্ছা ছিল তিনি তখনই বলবেন যে তরুণরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য বাংলাদেশে বড় ভূমিকা রাখতে পারে। যেই ভূমিকা রেখেছে হযরত হাসান হোসাইন, যেই ভূমিকা রেখেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই ভূমিকা রেখেছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই ভূমিকা রেখেছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই ভূমিকা রেখেছে যুগে যুগে বিপ্লবী আলেমগণ, বাংলাদেশে এখন হাজার হাজার তরুণ আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে। সুতরাং ওই তরুণদেরকে আমরা কোরআনের দাওয়াত দেই। শুধু কেবল চাকরি নকরি ভালো ফলাফলই একটা আদর্শ তরুণের পরিচয় নয়। হযরত হাসান হুসাইনের মতো তরুণ আমরা চাই, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের মতো একজন জালেম শাসকের জুলুমের শিকার হয়েছে, হকের রাস্তা থেকে দূরে সরে নাই।
আমরা আমাদের বাংলাদেশের তরুণদেরকে আল্লাহর দ্বীন কায়েমের জন্য হযরতে হুসাইনের ভূমিকায় চাই। আমরা বাংলাদেশের তরুণদেরকে হযরত ইউসুফের ভূমিকায় চাই। বুড়া হয়ে গেলে বেশি কাম হয় না ভাই, বুড়ারে দিয়ে বেশি কাম কি হয় না। 60 বছর হয়ে গেলে সরকারও রিটায়ার করে দেয় যে আপাতত আল্লাহ বিল্লাহ করো, তোমার আর তোমার কি নাই, মেয়াদ নাই, মেয়াদ নাই। কি জানি কয় তুমি বাঙ্গারি হয়ে গেছো, বাঙ্গারি, এখন তুমি আল্লাহ বিল্লাহ করো, এখন তোমার ছেলের যোগ, তোমার নাতির যোগ, ঠিক না কন? তাইলে বুড়াদেরকে দিয়ে খুব বেশি হয় না, বুড়ারা খালি সাহস যোগায়, হিম্মত দেয়, পরামর্শ দেয়, বুদ্ধি দেয়। আমরাও চাই এই সিরাতের মাহফিল থেকে সোনাইমুড়ির তরুণ ছাত্র সমাজ, তন্ত্রমন্ত্রের দিন শেষ আল কোরআনের, বাতিল মতবাদের দিন শেষ আল কোরআনের। সকল নেতা দেখেছি, এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব দেখতে চাই। মানুষ মানব রচিত মতবাদের শাসন দেখেছে, ধর্মনিরপেক্ষ মতবাদের নির্যাতন দেখেছে, জাতীয়তাবাদের শাসন দেখেছে, এখন শুধু কোরআনের শাসন দেখার বাকি আছে। আর কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য আমাদের তরুণদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তরুণরা যদি জেগে উঠে বাংলাদেশ জেগে উঠে, তরুণরা যদি জেগে উঠে বাংলাদেশ জেগে উঠে, তরুণরা যদি জেগে উঠে বাংলাদেশও। আমরা বড় বড় আলেমদেরকে দেখেছি, তাদের অনেক ফ্যান ফলোয়ার তরুণেরা, তাদের ফেসবুকে, তাদের পেজে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন লাইকার সব তরুণ। আমরা তো কথা বলি, আমাদের কথা আমরা সব সময় ভালোভাবে বলতেও পারি না, কারণ আল্লাহ সবাইকে সমান যোগ্যতা দেয় না। তা আল্লাহ তাদেরকে যোগ্যতা দিয়েছে, এলেম দিয়েছে, কথা বলার ক্ষমতা দিয়েছে এবং হাজার হাজার ফ্যান ফলোয়ার দিয়েছে। তারা সবাই মিলে আল্লাহর দিন কায়েমের জন্য তরুণদেরকে ঐক্যবদ্ধ করুক, আমরা সেই দাবিটা করি। এটা আল্লাহর জন্য করি, দিনের জন্য করি। মনে রাখবেন, হক কথা না বললে আলেমের এলেমের হক আদায় হয়। বড় বড় আলেম আছে ভাই, নামাজ চোর কথা একটা শুনছেন না? নামাজ চোর মানে কি? এই বেটা নামাজের রুকু সেজদা ঠিক মতে, তসবিহ তাহলিল ঠিক মতে, লোকেরা তারে কয় কি চোর? কর না কি চোর? তো যে আলেমের এলেম আছে, সব এলেম জাতির সামনে সাহস করে বলে না, এটা এলেম চোর হইবার সম্ভাবনা আছে না নাই? এত কিছু হাদিসে পাওয়া যায়। কেন জালেমের জুলুমের বিরুদ্ধে হযরতে বেলালের মতো হুঙ্কার কেন দেওয়া যায় না? যিনি পাথরের নিচে গিয়েছেন, যার গলায় গামছা লাগাইয়া রাস্তায় রাস্তায় টানা হয়েছে, হকের রাস্তা থেকে সরে নাই।
আমরা চাই সবাই মিলে ঐক্যবদ্ধ হোক। যখন এক পক্ষ বলে, এক হুজুর যদি বলে আল্লাহর দিন কায়েম করা ফরজ, আরেক হুজুর যদি কয় যে আমি রাজনীতি করি না, তাহলে দুই হুজুরের কথা দুই রকমই গেল না? সবচাইতে বড় রাজা কে? কথা কন না কেন? সবচাইতে বড় রাজা কে? আল্লাহর উপরে বড় রাজা কেউ আসেনি? তাহলে রাজার নীতি যদি রাজনীতি বলেন, তাহলে আল্লাহর নীতি রাজনীতি। তাইলে এই লোক যদি কয় যে আমি রাজনীতি করি না, এই কথাটা কি ঠিক হয়েছে? আচ্ছা, এবার আরেকটা উদাহরণ, হাঁসের রাজা রাজহাঁস। হাঁসের রাজা কি? পথের রাজা রাজপথ, শহরের রাজা রাজধানী, রানীর রাজা রাজরানী, মহলের রাজা রাজমহল। তাহলে বোঝা যায় রাজ শব্দটা যেখানে আছে সব ভালো অর্থে আছে। তো বন্ধু, তাহলে নীতির রাজা রাজনীতি, নীতির রাজা কি? তাইলে সেই রাজনীতিতে ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে, বড় আলেম হিসাবে সবার আগে আপনি করা উচিত। আপনি বড় বড় বক্তৃতা দিয়ে শেষে গিয়ে যদি বলেন আপনি রাজনীতি করেন না, তার মানে জালেমের জুলুম থেকে নিজের একটু আলাদা করে নিলে। রাজনীতি ছাড়া আল্লাহর দিন কায়েম হবে কেমনে বলেন? কয় হুজুর আল্লাহর দিন আল্লাহ কায়েম করে দিব, যাই ঝামেলার মধ্যে আমরা। কি সুন্দর পথ বাইর করছে, আল্লাহরে কন আল্লাহর দিন আল্লাহ কায়েম করে দেখ, আমরা যেন কোনো ঝামেলায় যাওয়া না লাগে। আচ্ছা আপনারা বলেন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে গেছে না? 29টা যুদ্ধে আল্লাহ রসুল নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। শেষ কথাটা এভাবে বলতে চাই, ওহুদের যুদ্ধে আল্লাহ রসুল লোহার পোশাক পরিধান করে গেলেন, লোহার টুপি মাথায়। কাফেরেরা পাথর মেরেছে, লোহার টুপি ভেঙ্গে খান খান হয়ে গেছে। সেই টুকরা একটা অংশ নবীজির কপালে ঢুকেছে, লোহার মতো শক্ত হাড় কপাল, ওই কপালে ঢুকে রক্ত বের হয়ে গেছে। আর পাপিষ্ঠ কাফের একটা পাথর মেরেছে, সেই পাথর ঠোঁটের উপরে পড়েছে। আল্লাহ রসুলের সামনে দাঁতগুলা ভেঙ্গে জমিনে পড়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাত দিয়ে কপাল চেপে ধরলেন, আরেক হাত দিয়ে ঠোঁট চেপে ধরলেন, কেঁদে কেঁদে বললেন, এই জাতির কল্যাণ কি করে হবে রে, যেই জাতি তাদের নবীর চেহারা রক্ত দিয়া লাল বানাইয়া দেয়। বিশ্বাস করেন, যেই জাতির নেতারা কোরআনের পাখি বৃদ্ধ বয়সে 15টি বছর কোরআনের বয়ান থেকে যাকে দূরে রেখেছে, বৃদ্ধ বয়সে দাদা নাতির কাছে থাকে, ছেলের কাছে থাকে, কোমরে বেদনা হয়ে যায়, 5টা রিং পরানো ছিল কোরআনের পাখি। কি অসুখ হয়েছে ছেলেকেও জানতে দেয় নাই। জালেমের দেশেও যদি আপনি অসুস্থ হন জেলখানায়, ওই জালেমদের শাসক যারা, কাফেরদের শাসক, তারাও কিন্তু অসুস্থ হইলে ছেলেকে দেখতে দেয়, স্ত্রীকে দেখতে দেয়। অথচ অসুখের কথা বলে তাকে আনা হলো, স্ত্রীকেও দেখতে দেওয়া হলো না, ছেলেকেও দেখতে দেওয়া হলো না, রাতের বেলায় শুধু মরা লাশ বুঝাইয়া দিল।
সে আল্লাহ আছে না নাই? আসল বিচার এখনো বাকি আছে রে বন্ধু। কি হয়েছে আমরা জানি না, কিন্তু আল্লাহ তো জানেন। এই জুলুম অত্যাচারের শিকার হয়ে তিনি দুনিয়া থেকে শেষ হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক এরকম জুলুম করা হয়েছে। বন্ধু, হুজুর অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হুজুর বললেন যে জাতির কল্যাণ হতে পারে না, ভালো হয় না জাতির কিসমত। এই জালেমদের কিসমতও ভালো হয় নাই, কারণ যদি হারতো সম্মান থাকতো, কিন্তু এমন পরাজয় হয়েছে যেটা ফেরাউন নমরুদের মতোই। ভাই, আমি আর ভাইয়ে লড়াই করছি, লড়াই করে আমি হারছি, উনি জিতছে, এটার মধ্যে একটা ইজ্জত আছে না নাই? যে দাদা উনি ভোটে হারছে, আমি ভোটে জিতছি, বা উনি জিতছে আমি হারছি, ইজ্জত আছে। কিন্তু স্বৈরাচার যখন পতন হয় তখন আমও যায় গটি বাড়ি। তো আল্লাহ কয় আমি তারে এমন বেইজ্জতি করব যেন ইতিহাসের জন্য সাক্ষী হয়ে থাকে, যেইভাবে সাক্ষী হয়েছে ফেরাউন নমরুদ। তাদের কথাই কোরআনে আছে না নাই? তাহলে যুগে যুগে ফেরাউনের নমরুদের উত্তরসূরির জন্ম হয় কি হয় না? সেই ফেরাউন যেই পথে, এই ফেরাউনও ভবিষ্যতে তারা ফেরাউন হবে, তারাও। এগুলা কোনো রাজনীতি না, তাই আবার খারাপ দৃষ্টিতে নিয়েন না। ওই তথাকথিত রাজনীতির কথা বলছি, এগুলি হলো হক কথা। কথা কন না কেন? এগুলা কি কথা? রসুল অজ্ঞান হয়ে পড়ে গেছে, আর কাফেরেরা ঘোষণা করে দিয়েছে যে আল্লাহ রসুল নাই, রসুল শহীদ হয়ে গেছে। ভাই, যুদ্ধের ময়দান, ওমরের মতো মানুষ শিশুর মতো কাঁদতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে পড়ল। হযরত আবু বকর বললেন, ভাই ওমর কাঁদতেছে কেন? কয় আল্লাহ রসুল নাকি ইন্তেকাল করেছে। বলছে আল্লাহ রসুল ইন্তেকাল যদি করে থাকে তুমি কাঁদতেছে কেন? কয় যুদ্ধ করে লাভ কি? রসুল যদি জীবিত না থাকে যুদ্ধ করে লাভ কি? হযরত আবু বকর বলে, ওমর তরবারি হাতে উঠাও, শত্রু মোকাবেলা করো, যুদ্ধ তো আল্লাহর জন্য করো, ইসলামের জন্য করো। রসুল যদি ইন্তেকাল করে, এই উহুদের ময়দানে যদি রসুলের লাশ পড়ে যায়, তাহলে আবু বকর আর ওমর এই ময়দান থেকে জীবিত ফিরবে না। রাসূলের লাশ পড়েছে যেখানে, আবু বকর ওমরের লাশ পড়বে। হে রসুল প্রেমিক তৌহিদি জনতা, কোরআন প্রেমিক জনতা, আলেমদের লাশ পড়েছে যেই জমিনে, আলেমদের রক্ত ঝরেছে যেই জমিনে, নেককার চরিত্রবানদের রক্ত ঝরেছে যেই জমিনে, আল্লাহওয়ালাদের রক্ত ঝরেছে যেই জমিনে, সেই জমিন ছাড়া যাবে না। হযরতে হানজালা, হযরতে হামজা, হযরতে সুমাইয়ার উত্তরসূরি হিসাবে সেই জমিনের প্রতিটা পরত পরত কোরআনের আলোকে আলোকিত করতে হবে, ঘরে ঘরে কোরআনের পতাকা উড়াই দিতে হবে। আমরা সেই উম্মত হতে চাই, আমরা সেই উম্মত হতে চাই। খালি রবিউল আউয়াল মাস আসলে ইয়া নবী সালাম আলাইকা, তুমপে লাখো সালাম, মারহাবা, জিলাপি খাবা।
কথা কন, ইয়া নবী সালাম আলাইকা পড়ে জিলাপি সোনাইমুড়ি বাজারে সব খাইলাম, অথচ রসুলের আইন, রসুলের উপরে নাজিল করা কোরআন, রসুলের বিধিবিধান সমাজ, ব্যক্তি, পরিবার, রাষ্ট্রে কায়েম করার জন্য কোনো কাজ করলাম না, তাইলে মিষ্টি খাইলে হক আদায় হইব নিও না। আসুন, সে আল্লাহ দিন কায়েমের জন্য আমরা ঐক্যবদ্ধ হই, আল্লাহ কবুল করুন। জীবনের শুরুতে রসুলের নাম লা ইলাহা মুহাম্মাদুর, আজানের মধ্যে রসুলের নাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার। কবরে গেলেও রসুলের নাম আছে না নাই? তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন, মদিনা মুনাওয়ারা থেকে আমার রসুলের চেহারা দেখাইয়া কবরওয়ালা প্রশ্ন করবে, এই রাসূলকে চিনো কিনা, এই রাসূলকে, এই নবীকে চিনো কিনা? আমার রসুলকে দেখে যদি আমরা চিনতে পারি আমরা সফল। যারা রসুলের আদর্শ মানবে তারা কবরে রসুলকে দেখেই বলবে, ইনিই তো আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, তুমি সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা। আল্লাহ রসুলের সুপারিশ আমাদের নসিব করুন, আমিন। কবরে যেন রসুলকে চিনতে পারে, আমিন। কারোর প্রতি রাগ গোসা ক্ষোভ নিয়ে কথা বলি নাই। আমরা চাই সকল পীর, সকল দল, সকল আলেম, সকল খতিব সবাই আল্লাহর দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হোক, তবেই কিন্তু আল্লাহর দিন বিজয়ী হওয়া সহজ হয়ে যাবে। শুধু একলা সাইদ আহমদ হুজুরে বললে হবে না, ভাইও কত জুলুমের শিকার হয়েছে ভাই। এই মানুষগুলো সমাজে কি এমন অপরাধ করছে বাড়িতে ঘুমাইতে পারে নাই? এই মানুষগুলো এত মামলার আসামি হওয়ার মতো কি অপরাধ করেছে? আপনাদের সামনে তো এই ভাই বসা আছেন, আপনাদের সাথে চলেছে, আপনাদের সাথে উঠা বসা করেছে। এই মানুষগুলো কি এমন ক্ষতি করলো, কি এমন অন্যায় করলো? একমাত্র আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠার কাজ করা ছাড়া তাদের আর কোনো অপরাধ। আসুন সকল ভুল ত্রুটি ছেড়ে দিয়ে আমরা আল্লাহর দিনের জন্য ঐক্যবদ্ধ হই। কর্তৃপক্ষকে আমি মোবারকবাদ জানাই যে আপনাদের এই সুন্দর আয়োজনে আমাকে দাওয়াত করার জন্য। আমার মনে একটা ইচ্ছা ছিল, আল্লাহ আমি সে ঢাকা থেকে অনেক আগে জহুরের আগে রওনা দিয়েছি যে আল্লাহ আমি গিয়ে যদি কিছু ভাইকে পাই। অনেক বৃষ্টি দেখলাম আমি কুমিল্লায় ঢুকার পরে, যে আল্লাহ আজকের মাহফিলটা আমার নাজাতের উসিলা করে দাও, আমার ভাইদের নাজাতের উসিলা করে দাও, আমাদের জন্য নসিহা করে দাও, যদি একটু কাজে লাগে আমিও সফল, আপনারাও সফল, ভাইরাও সফল। আসুন, রাজনৈতিক দলাদলি ফেতাফেত আমরা ফারাফারি চাই না। আমাদের নবী এক, কোরআন এক, ইসলাম এক, তুমি কে আমি কে, মুসলমান ভাই ভাই। এই মতবাদে আমরা উজ্জীবিত হয়ে ভবিষ্যতে আমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম করতে চাই, আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথির বক্তৃতার পরে, আলোচনার পরে আমরা দোয়া হবে। এখন সংক্ষিপ্ত সভাপতি বক্তব্য পেশ করবেন জয় মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, সাবেক অধ্যক্ষ হযরত মাওলানা সাইদ আহমেদ সাহেব। আসসালামু আলাইকুম।